Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটাকে স্টার্ট করছি। আর আজকের ভিডিওতে কী ইন্টারেস্টিং হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো এতক্ষণে। যাই হোক, এটা হচ্ছে গিয়ে অনেক লেট করে ভিডিও স্টার্ট করেছি, তার কারণ হচ্ছে গিয়ে আজকে এতটা ঝামেলা ছিল, এতটা ঝামেলা ছিল, যেহেতু আজকে চুটকার বার্থডে, তো সেই বার্থডে উপলক্ষে আমাদের বাড়িতে সেলিব্রেশন করা হবে একটু ছোটোখাটো করে, মানে ফ্যামিলি মেম্বার্স নিয়েই। তো এখানে দেখো সব কিছু রান্নাবান্না কমপ্লিট করেছে, আর এখানে মানে পায়েসটা হচ্ছিলো। আর সোনা পাপা এত কান্নাকাটি করছিল, প্রত্যেক দিন 1:30টার সময় ওকে ঘুম পাড়িয়ে দিই, মানে 1:30টার মধ্যেও ঘুমিয়ে যায়, 1:30 না হলে খুব জোর হলে 2টো। আর আজকেও সারাদিনও ঘুমায়নি, কান্নাকাটি করছিল খুব। যেহেতু আজকে মানে কাজ বেশি, তার জন্য ও কান্নাকাটি করছিল। যাই হোক, এখানে খাবার দাবার রেডি করে ফেলা হয়েছে, আর এই চুটকাও চলে এসেছে, আস্তে আস্তে অনেক লেট করে দিয়েছে। আর এখানে দেখো ফল, মিষ্টি, পায়েস, দই, চাটনি, স্যালাড, আর ইলিশ মাছ সর্ষে দিয়ে করা হয়েছে, আর চিকেন কষা। জাস্ট এইটুকুই রান্না করা হয়েছে, মানে যতদূর পারা সম্ভব ততদূর করে নিয়েছি। আর এই দেখো আমাদের বার্থডে বয়কে, তো কেমন লাগছে আমাদের বার্থডে বয়কে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর আজকে সত্যি দারুণ একটা ব্লগ, মানে একটা ব্লগের মধ্যে অনেক কিছু হতে চলেছে। তোমাদেরকে বললাম না সামনেই পুজো আসছে, আর প্রত্যেকটা দিন তোমরা নতুন নতুন ব্লগ দেখতে পাবে। তো এখানে দেখো এখন কেক কাটা হবে, আর কেক কাটার সময় সোনা পাপার মুখের হাসিটা জাস্ট দেখবে একবার। ও তো ভীষণ মজা পেয়েছে কালকে, বিশেষ করে ও ঘুমায়নি। দেখো ওর হাসিটা, এইটা দেখেই না মানে কি বলবো, আমার তো সবারই ভীষণ ভালো লেগেছে। আর দুই ভাই মিলে কেক কাটছে আর ভিডিও কলে দেখাচ্ছিল। যেহেতু চুটকার মা এখানে নেই, মানে বাড়িতে নেই, তার জন্য আমাদের বাড়ি সেলিব্রেশন করা হচ্ছে আর ভিডিও কলে দেখানো হচ্ছিল। আর আমি আর কি করছিলাম, সব তো রেডি, এবার আসো কেক কাটা তো হবে, দিয়ে ভিডিও কলেই দেখছিল, কিছু করার নেই। এখানে কেক কাটা হয়ে গেছে, আর কাঁচি পেলে তো ভীষণ খুশি। আর দেখো কাঁচি কাঁচি বলে মানে ওইটা নিয়ে নেওয়া হয়েছে, রেখে দিয়েছে। আর ওকে না মানে এত গরম ছিল, তো সেই কারণে ফ্যান তো অবশ্যই চলছিল, তো একটা মানে যেই গেঞ্জিগুলো হয় না পাতলা, ওগুলো পরিয়ে রেখেছিলাম। তো কেক কাটা হবে বলে ওর ওপর দিয়ে আমি জামা পরিয়ে নিয়ে চলে এসেছি। দেখো ও কেকটা কিন্তু ভীষণ ভালো খেয়েছে, আর কেকটা দেখে বলছিল কি যে আইসক্রিম আইসক্রিম, ওর এইটা হয়তো আইসক্রিমের মতো লেগেছে, তাই বলছে আইসক্রিম আইসক্রিম। যাই হোক, কেকটাও ভীষণই ভালো খেয়েছে, বাচ্চাদের দিতে নেই, তবুও বারবার মানে ওই কেকটার দিকেই ওর পছন্দ। আদার্স যে ওর খাবারগুলো সেগুলো তো খাবে না, ওর কেকটাই পছন্দ। এবার চলো একে একে আশীর্বাদ করা হোক, বড় থেকে শুরু করা হবে। প্রথমে এটা আমার শ্বশুরমশাই, বাবা আশীর্বাদ করে নেবে, তারপরে একে একে আমি তো বাড়িতে এখন সবার মধ্যে ছোট আছে, তাই আমি সবার লাস্টে। আর হ্যাঁ, আমিও কিন্তু আশীর্বাদ করেছি। তো আমাকে প্রণাম করতে গেছিলাম, প্রথমে বারণ করেছিলাম, সবাই বললো না না করুক। তো দেখো, আর তোমরা সবাই কিন্তু অবশ্যই ওকে উইশ করো। হ্যাঁ, অবশ্য গতকাল হয়ে গেছে, আজকে আমি ভিডিওটাকে আপলোড দেবো, বাট তাও কিন্তু তোমরা ওকে মানে হ্যাপি বার্থডেটা উইশ করো, আর সবাই ওকে শুভকামনা করো।
যাই হোক, ও কিন্তু ছোট তো ভীষণ খুশি হয়েছে মনে মনে, কারণ মা বাড়িতে নেই। তবু মানে যতটা পেরেছি চেষ্টা করেছি ভালো করার। ওর কতটা ভালো লেগেছে জানি না, আশা করব যে ভালোই লেগেছে। আর বিকেলে যাব শপিং করতে, তো সেটাও কিন্তু ওর জন্যই, ওর জন্য জামা প্যান্ট কিনতে যাব। এখন দেখো কোনো গিফট দিইনি, প্লাস পুজো। আর আমি স্নান করে মাত্র বেরিয়েছিলাম, কারণ এই সব কিছু করতে করতে না লেট হয়ে গেছিলো। কারণ একদিকে যদি কান্না করে আরেকদিকে কাজ করতে হয় তাহলে কেমন হয় বলো তো, লেট তো হবেই। তো আমি স্নান করে বেরিয়েছি, ইচ্ছে ছিল যে একটুখানি রেডি হব, শাড়ি ফাড়ি পরবো তারপরে। আর এতটাই লেট হয়ে গেছিলো যে শাড়ি পরার মতো টাইম ছিল না। মানে যত তাড়াতাড়ি এখন খেতে দেবো তত তাড়াতাড়ি মানে খিদেটা পার হয়ে গেছে, এরকম আর কি বলতে পারো। তারপর বাজারে যাব বলে আমি কোনো রকম একটু রেডি হয়ে নিয়েছি। তারপর দেখেছো তো কালিটা কোথায় লেগেছে। যাই হোক, আজকে প্ল্যানিং করেছি হেঁটে হেঁটে যাব, কারণ হাঁটাই হয় না, ঘরের মধ্যে থাকি আর বেরোলেই টোটো টোটো টোটো। আর এই দেখো এইখানে ঠাকুর রং করা হচ্ছিল, ঠাকুরকে মানে চক্ষু দান করা না কি বেশ বলে, যাই হোক এসব হচ্ছিলো। তোমাদের দাদাভাই হেঁটে সামনে চলে গেছে, আর আমি যে পেছনে দাঁড়িয়ে আমি ভিডিও করছি সেটা তোমাদের দাদাভাই দেখেনি। আর এইগুলো দেখে পুজো পুজো গন্ধ, আর পুজোর কয়েকটা দিনই বা বাকি আছে। তো দেখো এগুলো দেখে আমি দাঁড়িয়ে পড়েছিলাম, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। আর দেখো তোমাদের দাদাভাই কোথায় চলে গেছে, কারণ সে জানেই না আমি পেছনে দাঁড়িয়ে আমি এসব করছিলাম। যাই হোক, তারপরে দাঁড়াতে বললাম, তারপর চলে এসেছে। বললাম আজকে হেঁটে হেঁটে যাবো, রেলের ওপর দিয়ে যাচ্ছিলাম। তো দেখো এখান দিয়ে মানে ওঠা খুবই টাফ। তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে দাও, তারপর আমি ধরছি, তারপর তুমি ওঠা। আবার এদিকে ফোনেও কথা বলছিল। যাই হোক, দেখো এখানে হচ্ছে গিয়ে সোনা পাপা হাঁটছে। ও হাঁটতে পারলে এতটা খুশি হয়, মানে কি বলবো, ও ভীষণ হ্যাপি হয়ে যায়। আর এই সাইড দিয়ে যখন যাচ্ছিলাম ওর পাপাকে বললাম আবার আমাকে দাও, আমি ধরি। ও ছেড়ে দিয়েছিল হাতটা, মানে একা হাঁটবে। তারপর ওকে আমি ধরে নিয়েছি। আর সামনে একটুখানি খারাপ জায়গা ছিল, মানে স্টেশনটা ঠিক করা হচ্ছে আর কি। আর দেখো মানে এত বড় করা হয়েছে, আর কতদিন লাগবে আমি জানি না। তারপর কিন্তু এটাকে মানে চেনাই যাবে না, আগের বেথুয়া আর এখনকার বেথুয়া রাত আর দিন তফাৎ হয়ে যাবে। যাই হোক, এখানে এত সুন্দর একটা ভিউ মানে নেওয়ার পয়েন্ট ছিল, ট্রেন আসছিল, তাই আমি তোমাদের দাদাভাইকে বললাম যে একটু দাঁড়াও প্লিজ, একটুখানি দাঁড়াও, কারণ ট্রেন আসছে। এই ভিউটা তো আমি আর সব সময় পাবো না। এখন যেহেতু আমি এখানে আছি, ট্রেনটাও আসছে, তাহলে 2 মিনিট দাঁড়ালে কোনো অসুবিধা নেই। চলো আমি এই ভিউটা নিয়ে নিই, তুমি একটুখানি দাঁড়াও। তারপর কোনো কিছু না বলেই সে দাঁড়িয়ে গেছে, বললো ঠিক আছে তুমি নাও। আর বলছিলো যেখানে সেখানে শুধু ভিডিও ভিডিও ভিডিও। যাই হোক, ভিডিও আমাকে তো করে যেতেই হবে, দেখি কবে সাকসেস পাই। সাকসেসের আশায় কিন্তু ভিডিও করছি বস।
যাই হোক, ট্রেনটা চলে এসেছে। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ভিউটা কিন্তু আমার ভিডিওতে ফার্স্ট টাইম মানে এরকম একটা ভিউ পয়েন্ট নিয়েছি আর কি। তো যাই হোক, এখন যাব জুডিওতে। আর আমাদের বাড়ির থেকে না 5 মিনিটও লাগে না হেঁটে হেঁটে। তো যাই হোক, আমরা এক্ষুনি কিন্তু পৌঁছে যাব। আর ওখানে গিয়ে চুটকাকে ফোন করা হয়েছিল, তারপর চুটকা বললো যে আমার শরীরটা সেরকম একটা ভালো লাগছে না, তাই আমি এখন যাব না। তারপর আর কি চর্দি ভাইকে ফোন করে ভিডিও কলে তারপরে কিন্তু জিনিসগুলো মানে জামা প্যান্ট আর কি চুজ করা হয়েছে, সেরকমই নিয়ে আসা হয়েছে। জানি না ওর ভালো লাগবে কিনা, কারণ এটা তো দিদিভাইয়ের পছন্দ করে আনা হয়েছে, যেহেতু ও এখন যেতে পারবে না। আশা করি যে পছন্দই হবে। আর ওইখানে তো আমাদের মানে প্রত্যেককেই চেনা ছিল, মানে কাস্টমারগুলো না, মানে দোকানের লোকগুলো সবাই চেনা ছিল। আর দেখো বললো যে ওকে ছেড়ে দাও, ও তো এখান থেকে বেরোতে পারবে না, এর মধ্যে যা খুশি করুক। আর ও তো ভীষণ মজা পেয়েছে। দেখো নিচে হচ্ছে গিয়ে মানে স্লিপ করছিল, দুই পা মানে স্লিপ করছিল আর কি। তো ও কিন্তু ভীষণ মজা করেছে আর সবাই ওর সাথে খেলা করেছে। আর বাড়ি এসে হয়ে গেছে একটা দুর্ঘটনা। দেখো এখানে আমি এসে গরম লাগছিলো বলে এসি চালাচ্ছিলাম, আর সোনা পাপা কিন্তু একটা গুঁতো খেয়ে নিয়েছে। কেমন লাগলো?